রাতে দোকানটা বন্ধ রেখে গেলাম, ছোট বাটে করলাম ঘর ঘরে এলা থাকে, ঘরটা পাওয়ার দে, আর সকালে দোকানটা খুলি। হ্যাঁ, আমি সারাদিন বেলা কাজ কাম করে আসে আসে দেখি যে এমনি দোকানি করে লাগে, বাড়ি ঘর ঠিকঠাক করে আসে, এরা কাম কাজ করে আসে দেখি যে দোকানি করে লাগে, নিজেই আসে মনে করেন যে দোকানটা খুলতেছি। তে আসলে বাপের বড় বেটা হওয়া খুবই ঝামেলা। হ্যাঁ, সংসারের দায়িত্ব কি আমার এলাই, আর কি কিছুই দায়িত্ব নেই গিয়া, ওর কি হয়েছে তা আল্লাহ জানে। হ্যাঁ, ইদানিং দেই খালি বাউন্ডারটা পড়া করে মারে, খালি টাঙ্কি মারে আর ঘোরে, কামের কথা কলি পারে কেউ তেলাং তেলাং করে, আর কি হয়েছে আমি কিছু বুঝতেছি না। আজকে লাহুন বেলা বাজে একটা, তাই বন্ধু ঘুম থেকে তো না, আমার কি হয়েছে দেখি আগে যাই আগে। হ্যাঁ, আমার খাবো না কি খাবো? হ্যাঁ, সংসারের দায়িত্ব আমার একলাই, ওর কি কোনো দায়িত্ব নেই। হ্যাঁ, সব দায়িত্ব কি আমার একলাই পড়ে গেছে। কেন আসা বল, বেলা বাজে একটা, তাই বলতে ঘুমা থেকে উঠিস না, তোর লক্ষণটা কি? হ্যাঁ, সংসারে কাম কাজকে আমার এলাই দায়িত্ব, তোর কোনো দায়িত্ব নেই। রাতে যেহেতু কয়া গেলাম হেনে রাতে থাকিয়া সকালবেলা দোকানটা খুলিস, আমি গরু বাছুরের খাদ্য খাবার দিয়ে হাইয়া আসিয়া আমি বিকাল তিনটার সময় আসিয়া দোকান খুলবো, দোকান এসে বসবো, তুই যাবো চলে। তুই তো দোকানে খুলিস নাই কিয়া, তোর বলছে কি বুঝতে কত দেয়, তুই লেখাপড়া করিস না, কাম কাজও করিস না, হ্যাঁ খালি দেখি ঘুম পারিস, তুই কি হয়েছে কি তোর? আজকে সব কথা খুলে বলবো তোমার কাছে।
দেখো ভাই, বক বক করো না, বেলা একটা বাজতে কি হয়েছে? বাজুক একটা, আমি কাজ কাজ মাছ কিছু করে পারবো না। তোমার বুঝ তুমি ঠিকই বোঝো। গত শীতে আমি কষ্ট করে কাটাছি দিন, আবার এই শীতে আমার কষ্ট করে কাটা রাখতেছে। এই শীতের মধ্যে আমার কম্বল না হইয়া থাকা নাকি? আমার কষ্ট তো তুমি বোঝো না। তুমি বউ না ঠিকই রাত কাটাও, আর আমাকে একা একা থাকতে পারতো ওই কম্বল নিয়ে। এই কম্বল কি শীত যায়? আমি কাজ মাছ করে পারবো না। আমি কি জন্য কাজ করবো? আমার সংসার আছে, আমার বউ আছে, যে আমার বাচ্চা আছে, যে আমি সংসারে কাজ করবো। আমি কাজ মাছ করে পারবো না, তোমার মতো তুমি কাজ করবা। আমার যদি সেই কষ্ট করেই রাইতে থাকা লাগে তাহলে আমি কি করবো? মানুষ কাজ করে কি জন্যে? যে একটা বউয়ের জন্যে। আর বউ তিন একটা বাচ্চা হবে, এই নিয়ে সংসার কি করে? তুমি তো আমার কষ্ট বোঝো না, তোমার সংসার নিয়ে তুমি থাকবা, আমি কাজ করে পারবো না। আমাকে যদি বিয়ে করা দাও তাহলে আমি কাজ করবো, ঠিক আছে? আমার মতন আমি ঘুমাইলাম, থাকো, আর ডিস্টার্ব দিও না জানি, ঠিক আছে? তোমার মতো তুমি কাজ করো, যাও।
আচ্ছা ঠিক আছে, কালকে থেকে মাঠে কাজ করিস, আমি এই শীতে তোকে আমি বিয়ে করা দেবো। কালকে ঘটকের হাতে আলাপ করি গা, যেহেতু একটা ভালো করে যদি মেয়ে পাই তাহলে তোকে এই শীতে আমি বিয়ে করা দেবো।
সত্যি বলছো তো ভাই?
হ্যাঁ সত্যি বলছি, কালকে মেয়ে দেখে নিয়ে যাবো।
ভাই কাল ভাই তুমি আজকে যাও ভাই, আমি দোকানে সব কাজ করতেছি ভাই। ভাই তুমি আজকে যাও ভাই, আজকে যাও।
দেখ ভাই আজকে বেলা নাই গিয়া, কালকে যাবা না ভাই?
না ভাই আমি তোমার পায়ে ধরি ভাই, আমার রাত কাটে না ভাই, আমি কত কষ্ট করে থাকি ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুই দোকানে কাজ কাম কর, আমি আজকে যেতেছি।
আচ্ছা আমি দোকানে সব কাজ আমি করতেছি, তুমি যাও যাও ভাই যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি যাইতেছি।
এ আজকে কত খুশি লাগতেছে রে ভাই, আমার দিকে মেয়ে দেখতে গেছে রে, আর শীতের মধ্যে কষ্ট হবে না রে, বউ নিয়ে আসবো রে। আহ কত মজা রে, কাম সব আমি একাই করবো, আমি সমস্যা নাই ভাই। আমার বউ নিয়ে এসে দিলি কামের ঘাটতি নাই আমার। ঠিক আছে।
এ বিয়ার কথা শুনে আমার বাইরে খুব কাম করতেছে, আর ভালো কাম হলে তো আগে জানে না, আগে জানলে তো আগে বিয়ার করা দিলে ভালো।
হাই গাইস বন্ধুরা, আমাদের এটা প্রথম পার্ট, আমাদের দ্বিতীয় পার্ট দেখতে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন।
হাই বন্ধুরা,
আমাদের দ্বিতীয় যে আমার ভাই যে আমাকে বিয়ে করাবে, এই পার্ট দেখতে আমাদের সাথেই থাকুন।
আর এই পাটটা কিছুদিন পরেই আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং সবসময় ভালোবাসা এবং আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে বন্ধুরা,
আল্লাহ হাফেজ।
অবশ্যই বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।